এক ভক্ত মাকে বলছেন, আমার জপ টপ করতে ইচ্ছা করে না মা, করে তো কিছুই হচ্ছে না। কাম, ক্রোধ, মোহ আগে যেমন ছিল এখনও তেমনি আছে, মনের ময়লা একটুও কাটেনি। মা বললেন, বাবা, মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? পাগলামি করো না, যখন সময় পাবে মন্ত্র জপ করো, ঠাকুরকে ডেকো। আমি বললাম, না মা, আমার সে ক্ষমতা নেই, জপ করতে বসি তো মন চঞ্চল হয়। আমার মন তন্ময় করে দিন, যেন একটুও কুচিন্তা না আসে, আর না হয় আপনার মন্ত্র আপনি ফেরত নিন। বৃথা আপনাকে কষ্ট দিতে আমার ইচ্ছা নেই, কারণ শুনেছি শিষ্য মন্ত্র জপ না করলে সেই জন্য গুরুকে ভুগতে হয়। মা বলছেন, দেখো একই কথা, তোমাদের জন্য যে আমি ভেবে ভেবে অস্থির, ঠাকুর তোমাদের যে কবেই দয়া করেছেন। এ কথা বলতে বলতে মার চোখে জল এলো। প্রাণের আবেগে বললাম, মা, আমার সব কেড়ে নিলেন, এখন আমি করব কি? তবে কি মা আমি রসাতলে গেলাম? এই কথা শুনে মা খুব জোরের সঙ্গে বলল, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নেই আমার ছেলেদের রসাতলে ফেলে। আমি বললাম, তবে মা এখন কি করব? মা বললেন, আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পেছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদেরকে সেই নিত্যধামে নিয়ে যাবেন।